আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতেছে আর ভারতের মোদির মাথা খারাপ হয়ে গেছে, ইন্ডিয়ার মাথা খারাপ হয়েছে, হিন্দুত্ববাদের মাথায় সমস্যা হয়ে গেছে, কারণ ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসছে। তারা আমাদের বাংলাদেশকে নিয়ে এত মাথা ঘামাচ্ছে, যার কারণে তাদের রাতে ঘুমও ঠিক মতো হয় না। ডক্টর জাকির নায়েক কি কোনো রাষ্ট্রের উপর কোনো ক্ষতি করেছে? কাউকে হত্যা করেছে? কাউকে মেরেছে? নাকি এমন কোনো কথা বলেছে যার কারণে একটা দেশ ধ্বংস হয়ে গেছে, একটা সমাজ ধ্বংস হয়ে গেছে? এরকম কোনো কিছু করেছে? কোনো কিছুই করে নাই। তার অপরাধ সেই দিনের কথা বলে, তার কথা শুনে হাজারো বিধর্মী ইসলাম ধর্মে আসছে। ভ্রান্ত পথে যারা চলতেছে তারা সঠিক পথে আসছে। যারা ইসলাম নিয়ে সংশয় আছে তারা ইসলামের পথে আসছে। নাস্তিক মোরতাদরা যারা, যাদের মধ্যে জ্ঞান আছে তারা ওনার লেকচারগুলো শুনে ইসলামের পথে আসছে। এটাই ডক্টর জাকির নায়েকের অপরাধ। তো এটা যদি না ডক্টর জাকির নায়েকের অপরাধ হয়, আমরা এই অপরাধীকে আমাদের জীবনের চেয়ে ভালোবাসি আল্লাহর জন্য। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে। ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসা নিয়ে যারা বিরোধিতা করবে আমরা তাদের বিরুদ্ধে। যারা ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে দেবে না, আমরা তাদেরকে ঘৃণার চোখে তাকাবো। ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে ইনশাআল্লাহ। ডক্টর জাকির নায়েকের লেকচার যারা শোনেন না তারা অবশ্যই ওনার লেকচারগুলো শুনবেন, ইনশাআল্লাহ আপনি ইসলামের অনেক তথ্য জানতে পারবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন কার দ্বারা দিনের উপকার করবে সেটা আল্লাহ ভালো জানেন। ওনার মাথাটা একটা ব্রেইন, মানে পুরা মাথাটাই ব্রেইন। পৃথিবীর মধ্যে যত ধর্মগ্রন্থ রয়েছে সমস্ত ধর্মগ্রন্থগুলো ওনারা মাথার মধ্যে আয়ত্ত করে ফেলেছে। আজকে আমরা শুধু কোরআন শুধু মুখস্থ করতেছি, কোরআনের অর্থ বুঝি না, তাফসির বুঝি না, ব্যাখ্যা বুঝি না। আপনার লাইব্রেরিতে অনেক কোরআনের অর্থ সহ পাবেন, এগুলো পড়বেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এই ডক্টর জাকির নায়েক আলেম না, মুফতি না, মুহাদ্দিস না, উনি ইসলাম নিয়ে গবেষণা করতে করতে এমন গবেষণা করেছে যিনাকে কেউ যত কঠিন প্রশ্ন দেখ না কেন ওনার এক মিনিটে উনি সলিউশন করে দেয়, সমাধান করে দেয়। সারা পৃথিবীর জন্য একটা রহমত। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিনের জন্য কবুল করেছেন, ইসলামের জন্য কবুল করেছেন, যার কথার মাধ্যমে হাজার হাজার বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো ভারতের এত যে মাথা খারাপ হয়ে গেছে, দেখেছেন ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে। তো ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসে, তাহলে বুঝবেন বাংলাদেশ বর্তমানে সঠিক পথে এগোচ্ছে। আর যদি বাংলাদেশে যদি ডক্টর জাকির নায়েক আসতে না পারে, তাহলে বুঝবেন বাংলাদেশ এখনও ভারতের গোলামের মধ্যে আছে। তো দেখা যাক ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে পারে কিনা, সে অপেক্ষা রইলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি নতুন দর্শক হয়ে থাকেন লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।